রমজানে মাঝে মাঝে তারাবির নামাজ ছুটে যায় যদি আমার তারাবির নামাজ ছুটে যায় এতে কি আমার রোজা আদায় হবে রোজার নিয়ত কোনটি বা কিভাবে করব। নিয়ত পরাকি কি রোজা রাখার জন্য জরুরি একটা প্রশ্ন এসেছে সাহারি ও ইফতারের কোন দোয়া আছে কি এটি কি বাংলায় পড়া যাবে ভাইরা আমার রমজান মাসে তারাবির নামাজ না পড়লে আমরা অনেকে মনে করি যে তার রোজাতে বোধহয় অসুবিধা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা তারাবি একটা এবাদত রমজানের রোজাটা আরেকটা ইবাদত যেহেতু তারাবি না তারাবি না পড়লেও রমজানের রোজা হয়ে যায় তাহলে তারাবি পড়ার কি আর দরকার আছে কেন রোজা তো হয়ে যাবে আলাদা ইবাদত রোজা রাখা একটা ইবাদত তারাবি পড়াটা আরেকটা ইবাদত নবী করিম ওয়াসাল্লাম একই হাদিসে দুটি কথা বলেছেন মান কমর মতান সাবান ও গোফীর আলাহু মাহতাক্দামিং জাম্বি একসে বলেছেন মনসমা রমাবামা ইমান ওয়াখতি সাহাবান গফির আলাহু মা তাক্দামিং জাম্বি যে ব্যক্তি ইমান এবং এখলাসের সাথে রমজানের রোজা রাখবে আল্লাহ তার পূর্বের গুনা মাফ করবেন যে তারাবি পড়বে তারও পূর্বের গুনা মাফ করবেন ইনশাহ আল্লাহ এই জন্য ভাইরা তারাবীর নামাজ পড়তে হবে এটা সুন্নাহ গুরুত্বপূর্ণ সুন্নাহ সাধারণ না। নবী সাল্লাম ছাড়েন নাই সাহাবীরা ছাড়েন নাই কোন ওজোর ছাড়া তারাবি ছাড়া যাবে না জামাত ছুটে গেলে একা একা হলেও পড়বেন কিন্তু কোন কারণে পড়তেই পারলেন না সফরে আছেন ট্রাভেলে আছেন বাসে ছিলেন ট্রেনে ছিলেন নাইটে সফর করেছেন তারাবি পড়তেই পারেন নাই ইনশাআল্লাহ আপনার রোজা হয়ে যাবে তাই বলে তারাবিকে অনেকে অবহেলা করেন আজকাল যেটা তো শুননা না পড়লে কি এই অবহেলাটা আরেকটা দোষের তাহলে আমাদের মধ্যে দুইটাই সীমালঙ্ঘন কেউ মনে করেন তারাবি না পড়লে রোজাই হবে না এটা হলো বাড়াবাড়ি আবার অনেকে মনে করে তারাবি না পড়লেই বা এটা হলো ছাড়া বাড়াবাড়ি এবং মধ্যে আমাদের থাকতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন নিয়ত তো সমস্ত ইবাদতের জন্য জরুরি কিন্তু নিয়ত করা জরুরি নিয়ত বলা জরুরি না নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আরেক জিনিস মুখে নিয়ত বলে আর অন্তরে নিয়ত করে অন্তরে নিয়ত করে আর মুখে নিয়ত বলে মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়ত ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা সুন্নত না আমরা যে রোজার নিয়ত শুনছি না বিভিন্ন আপনার ক্যালেন্ডারেও লেখা থাকে ভিত্তিহীন নবী করিম সাল্লা সাল্লামের কোন জৈব জাল হাদিসেও এরকম রোজার কোন নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইসলামের নামে নকল আমল করলে সব হবে না গুণা হবে খবরদার এই জন্য আমরা মেহরবানি করে আমি কি জন্য ভোর রাতে উঠছি সারি খাইতে উঠছি সারি খাইতে উঠছি মানে কালকে রোজা রাখবো এটাই তো আমার নিয়ত মনে ইচ্ছা আছে ইন্টেনশন আছে এটাই নিয়ত মুখে আলাদা নিয়তের উচ্চারণ দরকার নাই একটা প্রশ্ন এসেছে সাহারি ও ইফতারের কোন দোয়া আছে কি এটি কি বাংলায় পড়া যাবে ইফতারের আমরা দোয়ার কথা জানি ভাই ইফতারের একটা কমন দোয়ার কথা আমরা জানি আরেকটা দোয়া আছে আনকমন যেটা আমরা জানি না দুইটা দোয়া আমি বলছি এক নম্বর হলো ইফতারের দোয়া যেটা কমন আমরা জানি সেটা হলো আল্লাহম্লা কাসুম তোয়াল আরিস্তিকা আফতার দো এ দুয়ার অর্থ হল হে আল্লাহ আপনার জন্য আমি সিয়াম সাধনা করেছি রোজা রেখেছি আর আপনার উদ্দেশ্যেই আমি ইফতার করেছি অর্থাৎ আপনার নির্দেশের পালনার্থে আমি ইফতার করেছি

ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না মাঝখানে করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন মার্শাল্লাহ ভাইরা আমার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দের অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে শিরা উপশিরা সিক্ত হয়ে গেছে এটা কি ইফতারের আগে হয় না পরে হয় তাহলে আল্লাহ কাসুম তো আল্লাহকে আফতার তো আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম তোমার রিজিক দিয়ে ইফতার করলাম এটাকে আগে না পরে পরে অতএব এটা ইফতারের পর তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন বিসমিল্লা বিসমিল্লা বলে যে কোনো খাবার খান ইফতারও খাবেন ইফতার খেয়ে ফেলছেন দু চার লোকমা খেয়েছেন একটু পানি খেজুর খেয়েছেন তারপরে দোয়া পড়তে পারেন আর চাইলে একদম শেষ করেও পড়তে পারেন আর এটা নিজের ভাষা পড়লে হয়ে যাবে কিন্তু সুন্নাত হবে বেশি উত্তম হবে নবীজির ভাষায় পড়তে পারলে সরাসরি আরবি টেক্সটা পড়তে পারলে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন বাথরুমে ওযু করার বিধান কি একটা মোস্ট কমন প্রশ্ন বাথরুমে ওযু করার বিধান কি ভাইরা আমার বাথরুমের ভেতরে কমড বা প্যান এটার সাথে আপনার অজুর যে টেপ বা বেসিন এটার যদি কোনো পার্থক্য না থাকে অর্থাৎ মাঝখানে কোনো আড়াল বা ব্যবধান না থাকে তাহলে এই জায়গায় ওজু না করে বাহিরে কোনো করা উত্তম কেন কারণ একটা গুরুত্বপূর্ণ বিসমিল্লা পাঠ করা মধ্যে পাঠ পাঠ করাটা টয়লেটে করা কি মাকরু যেহেতু মাকরু অতএব হয় আপনি বিসমিল্লা ছাড়া উজু করবেন তাহলে উজুটা একটু ত্রুটিপূর্ণ হলো আর না হলে বিসমিল্লা জোরে পড়বেন তাহলে আপনি মাকরু করলেন এই জন্য বাথরুমের বাইরে বিসমিল্লা পড়ে উজু করবেন পাও ধোয়াটা বেসিনে ধোয়ার ব্যবস্থা নাই ভেতরে যাই ধুলেন বাস তাহলে হয়ে গেল আর যদি বাহিরে কোনো বেশিন না থাকে কোনো টেপ না থাকে তাহলে টয়লেটের ভিতরে কিন্তু মনে মনে বলবেন আর যদি নিজের বাসা হয় তাহলে সেক্ষেত্রে মাঝখানে পার্টিশন দিয়ে দিলেন কমর এবং অজুর অথবা আজকাল প্লাস্টিকের পর্দা পাওয়া যায় সেগুলো দিয়ে দিলেন তাহলে ইনশাল্লাহ আপনার সেখানে বিসমিল্লাহ বলতে কোনো অসুবিধা নাই টয়লেটের ভিতরে দিকেও অজু করে অজু হয়ে যাবে নামাজও হয়ে যাবে কিন্তু উত্তম হলো বাহিরে করা জি আমি একজন ট্রাক ড্রাইভার আমার পরিবার এবং সন্তান আছে কিন্তু আমার স্ত্রী আমার কথা শোনে না আমার করণীয় কি ভাইরা আমার মা বোনরা স্বামীদের কথা না শোনা স্ত্রীরা স্বামীদের কথা না শোনা এটা একটা ব্যাধিতে পরিণত হয়েছে পশ্চিমাদের মুখরোচক স্লোগানে আমাদের অনেক মুসলিম নারীরা বিভ্রান্ত হয়ে গেছেন মনে রাখবেন কোন নারী যত রকম ইবাদত করুক তিনি যদি স্বামীর সাথে সবসময় করা স্বামীকে ইগনোর করা তাকে অমান্য করার মানসিকতা তার মধ্যে তৈরি হয় তাহলে তিনি কখনো মুসলিম নারী হতে পারেন না যে ভাই এ প্রশ্ন করেছেন তাকে বলবো বিয়ের আগে এটা ভাবা দরকার ছিল যে এই মেয়ের মধ্যে আল্লাহর ভয় আছে কিনা যদি কেউ মোত্তাকি হয়ে থাকে সত্যিকারে মুসলিম হয় আল্লাহ বীরু হয় তিনি কখনো স্বামীর অবাধ্য হতে পারেন না কোনো বিষয় নিয়ে মনোমালিন্য হতে পারে মতভিন্ন হতে পারে কিন্তু তাই বলে অবাধ্য হওয়া যেটা বলে সেটা হতে পারে না এখন এই বোনকে আপনি মোটিভেশন দেন তাকে ভালো মুসলমান বানাবার চেষ্টা করেন আপনার কথা শোনানোর চাইতে তাকে আল্লাহর আনুগত্য করেন আল্লাহর আনুগত্যে আনেন আল্লাহর আনুগত্যে আসলে সে স্বামীর কথা এমনি শুনবে ইংশা আল্লাহ